এই যে নদী পার হয়ে যাচ্ছি আমি এখন হেঁটে হেঁটে। দেখো পুরোটাই দেখাবো, চলো যেতে যেতে। আমি বাড়ি থেকে শুরু করবো মনে করলাম, তা ভুলে গেছি, তাই এখান থেকেই শুরু করলাম ভিডিওটা, পুরোটা দেখবে। আসসালামু আলাইকুম আমার সকল YouTube ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ি পর্যন্ত যাবো না, আমার ওখানে একটু দরকার আছে, ওখান থেকে কাজ মিটিয়ে চলে আসবো। তো যাচ্ছি, চলো পুরোটাই দেখাবো।
তো দেখো আমি শক্তিগড়ে চলে এসেছি, গাড়ি ঢুকছে, টিকিট কেটে আসতে না আসতেই গাড়ি দিয়ে দিয়েছে, ওখান থেকে গাড়ি ঢুকে গেছে। আমি এখান থেকে চলে যাব এবারে ডানকুনি, তা ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি ডানকুনি চলে এসেছি, এখান থেকে এবারে গাড়ি ধরবো, এখান থেকে যাব শিয়ালদা। তো দেখো আমি শিয়ালদা চলে এসেছি প্ল্যাটফর্মে, শিয়ালদা প্ল্যাটফর্মে চলে এসেছি। এখান থেকে বেরিয়ে আমি একটু ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে আমি ঘটকপুকুরে যাব। তো দেখো আমি প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি, কেমন দেখাচ্ছে এই যে শিয়ালদা প্ল্যাটফর্মটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি এখান থেকে বাস ধরে নিয়েছি, বাসে করে চলে যাচ্ছি, শ্বশুর বাড়ি রওনা দিচ্ছি। যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করে তোমাদেরকে দেখাই কলকাতাটা কেমন হয়েছে। ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ ভুলবে না কিন্তু, কেমন লাগছে বলবে। তা সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, সবটা শেয়ার করতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যেত, যতটুকু পারছি ততটুকুই দিলাম, অনেক ভিডিও কেটেও দিয়েছি। তো দেখো আমি ঘটকপুকুরে নেমে গেছি, এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। অনেকজনা বলো তোমার। তো ওখান থেকে আমি গড়িয়াহাটে চলে এসেছিলাম, ওখানে কিছু ফর্ম জমা দেওয়ার ছিল, তা জমা দিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। ফর্মগুলো জমা দেওয়া হয়ে গেছে আমার, আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে। ওখান থেকে গাড়ি ধরবো, ধরে আমার ঘটকপুকুরে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো মেটাবো, মিটিয়ে নিয়ে তারপরে আমি বাড়ি ফিরবো। চলো ট্রেনে উঠেছি, কত ভিড় দেখো, বসার সিট নেই। এই যে ঘটকপুকুরে আমার ব্যাংকে একটু দরকার ছিল, ব্যাংক।
তো দেখো আমি ঘটকপুকুরে এসেছিলাম একটা দরকারে, ব্যাংকে একটু দরকার ছিল। কাল তো গড়িয়া গিয়েছিলাম। 3 দিনের ভিডিও নিয়ে একটা ব্লগ আসবে, সবাই কিন্তু দেখবে ভিডিওটা। আমি বাড়ি গিয়ে এডিট করে ছাড়বো ভিডিওটা। এই যে ইউটিউবার মারুফা, দেখা হয়েছে ঘটকপুকুরে বাপের বাড়ি।
ও।
অনেকটা কষ্ট করে আসতে হয়েছে, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, লাস্ট পর্যন্ত খুঁজে পেয়েছি।
এতক্ষণে খুঁজে পেয়েছে।
আধ ঘন্টা আমাকে দাঁড় করিয়ে রেখেছে আর ব্যাংকের ভিতরে বসেছিল, আমাকে বলেনি। ফের আমি লাস্টবার ফোন করেছি, তখন বলছে আমি ব্যাংকে আছি, কিন্তু আমি আধ ঘন্টা মানে অটো স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম।
আমারও একটু ভুল হয়েছে, মানে আমি ভেবেছি ও বাড়ি থেকে তখন বের হচ্ছিল, তা ব্যাংকে ছিলাম, ব্যাংকে এসে আবার ও ফোন করলো, আমি বলি আমি অনেক ভিড় ছিল।
আর অনেকটা রোদ্দুর আমাদের এখানে, প্রচণ্ড গরম। কেমন গরম উমা ভালো বলতে পারবে, কেমন
না, কলকাতায় নাকি গরম নেই, সবিতা বলছিল।
প্রচণ্ড গরম।
তো ঠিক আছে, চলো পরে কথা হবে।
আমরা এখন এসছি একটু মানে কিছু খাবো, মানে মানে কিছু খেয়ে আসিনি, মুখ পুরো শুকিয়ে গেছে রোদ্দুরে, তাই এসছি আমাদের এখানে।
না গো, খেয়ে এসেছি, ও ছাড়ে না, বলছে চলো খাবে, চলো মিষ্টির দোকানে নিয়ে এসছে।
এখানে মানে একটা মমতাজ বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে নিয়ে এসছি। এখন খাওয়া দাওয়া করবো। তাই কেউ নেই, অর্ডারটা নেবে কে? এখানে মনে হয় এসছি, উপরে এলে মনে হয় ভালো হতো।
আচ্ছা চলো দেখা যাক কি খাওয়া খাওয়া হয়, পরে আসছি।
প্রচণ্ড গরম, কলকাতায় কেউ আসবে না ভুলেও, প্রচণ্ড গরম আমাদের এখানে।
আচ্ছা পরে আসছি। দেখো একটু মারুফার কাণ্ডটা দেখো, এই যে এখানে কোল্ড ড্রিঙ্কস, এই যে চিকেন ললিপপ নিয়েছে। কি বলবো একে, আমি খাবো না, ও শোনে না, নিয়ে তবে ছেড়েছে।
কে কে খাবে চলে এসো চিকেন ললিপপ।
আর এই যে কোল্ড ড্রিঙ্কস,
আমাদের মানে দেখা করে খুব আনন্দ লাগছে, জানি না আর মানে যারা আমাদের ইউটিউবে যারা মানে আমাদের সদস্য ফ্যামিলিতে যারা আছে তাদের সাথে কবে দেখা হবে জানি না।
সবিতা।
একজনের সাথে তো দেখা হয়ে গেছে, মনের একটা আশা পূরণ হয়ে গেল, এখনো অনেকেই আছে, তো আশা করছি দেখা হবে,
বুলটি আছে, বুলটি আছে, খুশবু আছে, সবিতা আছে, আয়সা আপু আছে, আচ্ছা আমাদের সাপোর্ট করে বশির ভাই আছে, অনেকজনাই আছে, অনেকেই সাপোর্ট করে।
অনেকেই আছে।
কবে যে তাদের সবার সাথে দেখা হবে, একটা আনন্দ হবে, ভালো লাগবে। তো চলো পরে আসছে আবার। বাড়ি আসতে আসতে অনেক ঝড় উঠে গেছে, আমি ঘটকপুকুর থেকে বাড়ি চলে এসেছি। ওখানে ব্যাংকে কাজ ছিল, কাজটাও মিটে গেছে। আর মারুফা তো রেস্টুরেন্টে যা খাওয়ানোর খাওয়ালো, এই যে ম্যাঙ্গো কিনে দিয়েছে আবার মিষ্টির দোকান থেকে, আর এই যে দই কিনে দিয়েছে। সত্যি ও কি বলবো, খুব ভালো মনের মানুষ ও, এত ভালো মেয়েটা যে বলা যাবে না। মানে কিছু মানুষকে দূর থেকেও বোঝা যায় না কাছাকাছি না আসলে, তো ও প্রচুর ভালো। কিছু কিছু সময় মানে যখন নিজেদের মানুষরা কষ্ট দেয় তখন কিছু মানুষের কথা মনে হয় যে সত্যি আমি ইউটিউবে এসে অনেকটাই অনেক মানুষের ভালোবাসা সাপোর্ট পেয়েছি। এইভাবেই তোমরা ভালোবাসা সাপোর্ট করো। তো মারুফার সাথে আরও যাদের দেখা হবে, সবিতা, বুলটি, খুশবু, অবশ্যই সবাই একবার দেখা করো। আয়শা আপু সবাই দেখা করো, ও সত্যি খুব ভালো। তা আমি আর কি বলবো, মানে নিজের ভাষাই খুঁজে পাচ্ছি না। ওর ভালোবাসা পেয়ে হয়তো আমার কথাও ভুলভাল হয়ে যাচ্ছে, যদি কোনো জায়গায় ভুল হয় তো মাফ করে দিও। ভিডিওটা আমি আর বড় করব না। ওর ভালোবাসা পেয়ে সত্যি আমি জানি না কি বলছি, হয়তো যেখানেই ভুল হোক একটু মেনে নিও। তা ভিডিওটা আর বড় করবো না, এখানে ঝড় দিচ্ছে, আমার মোবাইলটা কেঁপে যাচ্ছে যেন ঝড় উঠে গেছে। তা সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ। আমি আর ভিডিওটা বড় করব না।